বুঝছেন বেহে ছলিমুদ্দি চাচা, এইরকম গরু আমার কোনো ঈদতে কিনির পাই নাই, এইটা ঈদত কিনছি মাত্র পঁচানব্বই হাজার টাকাতে। ভালো দামরা গরু কিনে হামায় পাচ্ছি, আমার জিতে গেছি এইবার, মানে সেই জিতে গেছি। মুই না থাকলে তোমরা আমার জিতির পাইলেন না হয়। তোমা যে গরু দেখছেন তোমাকে এইলে গরু দেখির পান রে, মুই না থাকলে তোমার আমার বালও জিতির পাইলেন না হয়। দূর বে ছলিমুদ্দি চাচা, বয়স হয়ে গেছে তাও খালি মুখ খান খালি খাপসে করেন, মুখ খান খালি খাপসে করেন, কথা কইলে হয় দোষ নোয়া। তোমাকে এইলে কথা মানায়? তোমার এই বয়সে গেলে কথা মানায়? মুই না থাকলে তো এইটা গরু আসলেও না হয় আর এইটা হইলেও না হয়। ঠ্যাং ঠ্যাং ওই ঠ্যাং খান, ঠ্যাং চার খান মুখে দেন। বাবারে মোর বাতের ব্যথা, বাতের এত বিষ রে বাবা, আমাবস্যা পূর্ণিমার রাতের তো কোনো কথাই নাই। বাবারে সারাইতে বাতের ব্যথা খালি কিটকিটে। এই কুরবানির গরু, এই কুরবানির গরুর ঠ্যাং খাইলে বাতের ব্যথাটা এক না ঠিক হইবে। তোমার সাথে কুরবানি দেওয়াটা মোর একবারে ভুল হয়েছে। তোমার সাথে ভাগে কুরবানি দিবে চেয়া মোর চোদ্দ গোষ্ঠীর আক্কেল হয়েছে। কুরবানি কবুলে হয় না না হয় সন্দেহ। তোমার কুরবানি নাই দিতে এলাং ঈদই আইসি নাই, তাতে তোমার ঠ্যাং ধরি টানাটানি করেছেন, ফির বদিয়াল ফির ভুড়ি ধরি টানাটানি করেছে, কত তোমার তিন লাখ টাকা দেন, এলে কি কবুল হইবে? তোমার এলে কি গোস্ত খোয়া কুরবানি না আল্লাহ খুশি করা কুরবানি? বদিয়াল হইলে কথা কইবে, ওইলে কথা শুনি আমার লাভ নাই, ওইলে কথা কান দেওয়া যাইবে না। ওই ভুড়ি ভুড়ি পুকুরত ফেলে দেন নাকবে, ওটা মাছের খাদ্য হইবে, মাছে খাও ভুড়ি। তাহলে ছলিমুদ্দি চাচা গরুর ঠ্যাঙ্গো চারখান, ওই ঠ্যাং চারখানও পুকুরত ফেলে দেয়, মাছের খাদ্য হইবে, ভেজাটাও একবারে মিটি যাইবে। বাবারে মুইও তো গেছিলাম গরু কিনির, বরবিটের হাট গেছিলাম, গরুর ঠ্যাং পছন্দ হয় নাই, গরু পছন্দ হয় নাই, গরু ন্যাং নাই। কিশোরগঞ্জের হাট গেছিলাম, ওটাও একে দশা। ট্যাঙ্গরমারির হাট, তো গরু মোর পছন্দ হয়েছে, মুই ঠ্যাং পছন্দ হয়েছে ধরে এসছো, ঠ্যাং খান মোক খাবার মনে হয়েছে। বাবারে মুখ দুইখান ঠ্যাং দেন, তোমাকে কাউ গেছিলেন হাট গরু কিনিবার কাউ গেছিলেন, মোক ঠ্যাং দুইখান দেন আর দুইখান ঠ্যাং তোমার ডিগিত ফেলে দেন। নিজেরটা তো ভালোই বোঝেন বেহে ছলিমুদ্দি চাচা, তোমার দুইখান ঠ্যাং নিবেন আর আমার দুইখান ঠ্যাং পুকুরত ফেলে দেব। কুরবানি কুরবানি তোমার কুরবানি দিবে আসছেন না তোমার গোস্ত খাবার জন্য আসছেন না ইয়ে ঠ্যাং ঠ্যাং খাওয়ার জন্য আসছেন? ওইলে ওইলে কাম করা যাইবে না ছলিমুদ্দি চাচা, নাইতেন মানুষে হাসাহাসি করবে, মানুষ টিটকারি করবে আমাকে দেখি। ওইলে বাত, ওইলে ঠ্যাং নিয়ে টানাটানি, ভুড়ি নিয়ে টানাটানি, ওলা বাত, ওইলে কাটাকাটি করি গরিব দুঃখী দেবো, ওলা হামা নাই, ওলা গরিব দুঃখী খাও, ওলা গরিব দুঃখী খাইবে, কথা বুঝছেন? কিসের গরিব দুঃখী রে, কিসের গরিব দুঃখী? ঠ্যাং চারখান মোক নাকবে, দরকার হয় মুই তোমার তিন ঝোঁকা টাকা দেন, টাকা দিয়ে ঠ্যাং চারখান কিনি নেম। মুই সারাইতে বাতের ব্যথাতে বাঁচুক না, খালি শুলশুলে কুলকুলে। দেখেন ভাই ছলিমুদ্দি চাচা, কুরবানির দিনত মুই ময়দান থেকে নামাজ পড়ি আসিম, মুই তোমার গরুর কোটের যার পাইম না, তোমার ওটা কোটে কি করেন করেন সেটা তোমার বিষয়, আর গোস্ত কোন আমার বাইর দিয়ে আসবেন, তোমার অতি কাক কি করেন করেন সেটা তোমার হিসাব, রহমত চাচা হোক ফক্কর আলী হোক কার সাথে কি করেন করেন সেটা তোমার হিসাব। তো কাশির নাকবে না রে বাবা, তো কাশির নাকবে না, তুই না আসলেও চলবে, তুই কামলার দাম দেবো না তোর বদল কামলা দেবো, তোর বদল একটা কামলা পরে দেবো, তোর কাম ফির কায় করবে? হ্যাঁ ঠিক আছে, মুই মোর বদল মোর বেড়াক পরে দেন, মুই এক ঝুঁকা পরে দেন। আর মোর এইবার তো বার নয়, আরো বার আছে, আর কান ধরি গসং, আর জীবনও যদি মুই তোমার সাথে কুরবানি দেন দরকার হয় এলাকায় যদি মোর ভাগ্যত একটা যদি বকরি কুরবানি দেওয়া থাকে, বকরি যদি মোর একটা ভাগ্যত থাকে, মুই বকরিটাকে দেম। মোর সাধ্য যদি একটা বকরি থাকে মুই বকরিকে কুরবানি দেম, তা ওই তোমার সাথে জরিকালত মুই কুরবানি দেম না। আরে বাবা রে, এইবার তো নিয়ে ফেলাছিস, এইবার থাক, পরের বছরের কথা বাদ দে। পরের বছর ফির তুই ফির কি থাকিস, আমায় তো তোকার নেবো না। তুই মাসের প্যাঁচ বেশি না দিস. মনটা না বড় করেন ছলিমুদ্দি চাচা, মনটা না বড় করেন। ওই গরুর ঠ্যাং ভুরি হইলে তো আমার জন্য নয়, হলে হল গরিব মানুষের জন্য, আর যায় গোস্ত কাটাকাটি করবো না তার জন্য। হ্যাঁ তোর কথা আমাকে ভালো লাগে না, এরিয়া কথা কইস না, থাকি সাত পেটে থাকি।